আইসক্রিম ড্রেসের এত সুন্দর সুন্দর কালার আসছে যে আমার আল্লাহ, এই কালারটা একদম নতুন আসছে দেখেন, একদম নিউ একটা কালার আসছে আজকে আমার হাতে দেখেন। সো আইসক্রিম ড্রেসগুলো একদম ক্যাটালগের মতো সেম টু সেম হবে, খুবই অল্প পিসেস। যারা যারা আইসক্রিম লাভার আছেন খালি বারবার বলেন আপু আইসক্রিম ড্রেসকে আসবেন আসবেন আসবে না, আমি জাস্ট এটা একটা 10 মিনিটের লাইভ দিব, 10 মিনিটের বেশি দিব না, কারণ যারা আইসক্রিম লাভার আছেন শুধুমাত্র তাদের জন্য। এর মধ্যে আমি একবার লাইভে আসতে গেছি, লাইভ গেছে কেটে, and I am so sorry for that. ভাই তুমি আমার ব্লাউজটা কথা ভুলে যাবো, টেলার্সে রেখে আসো
না, ওখানে টেলার্সের ডিটেলস দিয়ে দিয়েছি সব।
না, রেখে আসো, রেখে আসো কাছে।
না, তালা মারা না।
এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন যারা আইসক্রিম লাভার আছেন। আরো আসো মিরাজ, তোমার বেচে দিই লাইভে। আর একটা ছোট ভাই আসছে মিরাজ, ও হচ্ছে আমাদের
হাই,
ওয়াটারফল দেখাশোনা করে ওখানকার ইনচার্জ, তো কিন্তু আনম্যারিড, লজ্জা লাল হয়ে যেতেছে,
আমি তো বাচ্চা একটা ছিলাম,
কিন্তু মিরাজ আনম্যারিড, বিয়েতে না,
বিয়ে করার বয়স হলে করে দেবো।
নন বিয়েটা।
হ্যাঁ, বিয়ে করার বয়স হলে করে দেবো, সমস্যা নেই।
ও আমার একটা খুবই ক্লোজ ছোট ভাই, সো এই আর কি। সো মাঝে মাঝে দেখা যায় যে মিরাজ আমরা একসাথে ইয়ে করতে যাই, খাওয়া দাওয়া করতে যাই, খাওয়া দাওয়া করতে যাই, ঘুরতে যাই, ঘুরতে যাই না মানে খাইতে যাই, বেসিক্যালি রেস্টুরেন্টে খাইতে যাই, কারণ আমরা এত কাজ করি, কাজের পরে লাস্টের দিকে রাতে অনেক সময় খাইতে যাই, খুব কম, হয়তো মান্থলি একবার আর কি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে চাই আমরা, দেখা যাচ্ছে যে আমরা খাইতে যাই, খাওয়াটাই আর কি বেশি হয়, আমরা খাওয়াটাই বেশি পছন্দ করি।
আমার মুখে কিশোরগঞ্জের ল্যাঙ্গুয়েজ ভালো লাগে। শারিকা জাহান আপু, thank you so much. By the way, আমার গ্রাম তো কিশোরগঞ্জেই, দেখলে বোঝা যায় কিশোরগঞ্জের মেয়েরা কত জোস। Thank you so much, thank you, thank you so much. R Miraj unmarried, বিয়ে করা নেই, ওর বিয়ে দিব।
বিয়ের বয়স হয় নাই।
মিরাজ তোমার বিয়ে করাবো না, বিয়ে দিব। এইটা যদি কারো লাগে, হ্যাঁ কোনো আন্টি যদি থাকেন, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, যোগাযোগ করেন, মিরাজকে বিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, তাইলে রাজি আছি, রাজি আছি।
তাহলে রাজি আছো? এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। যারা আইসক্রিম লাভার আছেন, যারা একদম জেনুইন আইসক্রিম ড্রেস পছন্দ করেন, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা এন্ড চিকেন কারি সালোয়ার। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন। এমব্রয়ডারি করা, চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস, চিকেন কারি এমব্রয়ডারি করা হচ্ছে যে সালোয়ার, হ্যাঁ চিকেন কারি এমব্রয়ডারি করা সালোয়ার, এই হচ্ছে ড্রেসটা। ওয়াও, আইসক্রিম লাভার কে কে আছেন আপু বলেন তো? আইসক্রিম লাভার আপুরা কোথায়? আমি আগে একটা পোস্ট দিয়ে বলে দিছি যে আমি আইসক্রিম ড্রেস নিয়ে লাইভে আসতেছি। It's নয়নতারা লিখেছেন এত রাতে লাইভে। ইয়েস আপু, আইসক্রিম ড্রেস দেখলে কি আর হুঁশ থাকে বলেন? এত সুন্দর সুন্দর ice cream dress, chicken curry salwar, আর এত স্ট্যান্ডার্ড লাগে হোয়াইট সালোয়ার। আর একটা হোয়াইট সালোয়ার আপনি যখন বানাবেন, এটা যে আপনি কত ড্রেসের সাথে পরতে পারবেন you never know. মানে এত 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 ড্রেসের সাথে পরা যায়। হ্যাঁ ভাই মিরাজকে বসতে দাও। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
না না, সমস্যা নেই।
ওয়াও, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর লাগতেছে। এই আইসক্রিম লাভার কে কে আছেন? আমরা বিগত 3.75 বছর ধরে, অলমোস্ট 3.75 বছর ধরে আমরা আইসক্রিম ড্রেসের এত কিছুর প্রাইস বাড়ছে দেখেন, কিন্তু আমরা আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই, because এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের সিগনেচার আইটেম হচ্ছে যে আইসক্রিম ড্রেস। অনেক আপুরা জয়েন করছেন আমি জানি। আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন, আমার পরা এই সুন্দর ড্রেসটা ফরএভার তনিতে পাবেন। আমি যে সুন্দর ব্ল্যাক কালারের একটা ড্রেস পরে আসছি, এটা আপনারা ফরএভার তনিতে পাবেন। অ্যান্ড ইয়াস, আরেকটা সুন্দর একটা ব্ল্যাক ড্রেস দেখেন। আইসক্রিম লাভার কে কে আছেন আপুরা, একজন একজন করে জয়েন করে ফেলেন। অনেক সুন্দর। আকিব নাকিব সাকিব আইডি থেকে লিখেছেন মাশাআল্লাহ, বা আইডির নাম হচ্ছে আকিব নাকিব সাকিব, মনে হয় তিন ভাই না। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। আর আইসক্রিম ড্রেসের কাপড় এত সফট, এত পপুলার যে একবার আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছে সে সারা জীবন আইসক্রিম ড্রেস নিবে। হাসনা হেনা মিশু সৌদি আরব থেকে আমার লাইভ দেখতেছেন আপু, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, ওয়াও একটা কালেকশন। যারা আইসক্রিম লাভার আছেন তারা তারা জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। তৃষা আহমেদ পুতুল লিখেছেন আমার ঝগড়া আপনার ভালো লাগে, আচ্ছা ঠিক আছে, thank you so much.
বললাম আমার তো আমার এক বড় ভাইয়ের জন্য ওয়েবসাইট
এটা হচ্ছে দেখেন আপনার কটনের মধ্যে অনেক জোস একটা ড্রেস। তোমার কথাগুলো আমার ভালো লাগে, আমি না ইসলাম যারা, thank you আপু। আপু এটা দেখেন ফাইম শেয়ার করে দিছো, কখন দিছো?
ওয়েবসাইট হ্যাঁ এই যে 1 মিনিট হয়েছে।
এইটা কার লাগবে জাস্ট দেখেন। হাই আল্লাহ, আইসক্রিম ড্রেসের কি সুন্দর একটা ব্ল্যাক কালার। আইসক্রিম লাভারে আমার কোন কোন আপুরা আছেন বলেন তো। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এরকম নাইসলি চিকেন কারি এমব্রয়ডারি করা। এই একটা সালোয়ার দিয়ে আপনি যে কত কিছু ক্যারি করতে পারবেন। এন্ড এটা হচ্ছে ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর, অনেক অনেক জোস ড্রেস, জোস দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এরপরে আপনারা আসেন আমাদের কি লাস্ট কালার, তিনটা কালারেরই আইসক্রিম ড্রেস আসছে। যারা আইসক্রিম লাভার আছেন, সারাটা জীবন আমরা আইসক্রিম ড্রেস একই প্রাইসে দিছি। আইসক্রিম ড্রেসের কিন্তু আমরা কোনোদিন প্রাইস বাড়াই নাই, এত কিছুর দাম বাড়ছে, আইসক্রিম ড্রেসের দাম কিন্তু বাড়ায় নাই। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। আইসক্রিম লাভার কে কে আছেন আপু বলেন? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আইসক্রিম ড্রেস গুলা দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। পুরান ঢাকা থেকে দেখছি Aryan Talukdar, thank you so much. Ice cream lover যারা যারা আছেন, আমার সুইট হার্ট আপুরা এক দেখায় আপনার কি আইসক্রিম ড্রেস গুলা পছন্দ করবেন।
আমি 7 মাস 25 টাকা করি আমি 7 মাসে 25 হাজার টাকা কমাই।
এন্ড এইটা হচ্ছে আপনার কামিজ এন্ড এটা হচ্ছে দোপাট্টা। ফাহিম আমার আইফোনটা দাও তো, লাইভটা শেয়ার করে দিই। ওহো ওয়াও, ফাহিম তুমি একটা কাজ করো, সকালবেলা তিনটা আইসক্রিম ড্রেসের ছবি পোস্ট করে দিও, দিয়ে নিচে এই লাইভের লিংকটা দিয়ে দিও, যে ভিডিও দেখতে চাইলে এই লাইভটা দেখুন, দিয়ে লাইভের লিংকটা দিয়ে দিও।
ঠিক আছে। হ্যাঁ, তোমাকে বলছিল আমাকে দেখেন এখানে একটা আছে না, 7 মাসে 25,000 টাকা, মাসে 4,000 টাকা কমাই। এখন যায় না যে বলতে বলতে নাকি আবার সমস্যা।
সুন্দর না?
কয় মাসে 7 মাস?
মানে আমার পরিচিত আছে একটা, ওই লেবার হয়েছিল, পরে আমি গেছি, ঠিক আছে না, পরে 25,000 টাকা বলছে।
সবাই পছন্দ করে না আইসক্রিম ড্রেস? অনলি 1150 করে, আমরা একটা পয়সাও প্রাইস বাড়াই নাই আপু। দুইটা জামা নিয়েছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। আকিব নাকিব সাকিব আইডি থেকে thank you so much আপু। আমরা বিগত 4 বছরে অলমোস্ট আমরা কয়েক লক্ষ আইসক্রিম ড্রেস সেল করছি, বাট একটা পয়সাও প্রাইস বাড়াই নাই, সবসময় একই প্রাইসে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিচ্ছি। চিকেন কারি সালোয়ারটা আমাকে দিয়ে দাও, একটা সালোয়ার দিয়ে দাও। চিকেন কারি সালোয়ার সহ, চিকেন কারি সালোয়ার সহ, দেখেন চিকেন কারি সালোয়ার সহ এই আইসক্রিম ড্রেসগুলো সারা জীবন এই চিকেন কারি সালোয়ার সহ আসে। এত সুন্দর, এত কমফোর্টেবল, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। যারা যারা আইসক্রিম লাভার আছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, একটা একটা করে কমেন্ট করে ফেলেন। আইসক্রিম লাভার আপুরা কোথায়? হ্যাঁ ফাইম একটা কাজ করো, ফাইম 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 ফাইম,
আমার আব্বুরা নিয়ে গেছে।
একটা একটা করে কালার, একটু ছোট ছোট ক্লিপ নাও, রিলস বানাবো। এই যে এই যে এই যে আইফোন কানা কানা বেটা অনেক জোস। যার এই কালারটা লাগতেছে সেই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেন।
এভরিথিং
হ্যাঁ হুম হুম
মানে মানে ছোট ছোট একটা ভিডিও।
ছোট ছোট ভিডিও, হ্যাঁ ছোট ছোট ক্লিপ, ওই জায়গার মতো পরে জোড়া লাগাই দেবো। হুম হুম
রেডি, স্টার্ট।
যারা একবার আইসক্রিম ড্রেস নিছে তারা বারবার নিবে। 70টা 80টা করে মানুষ আমাদের থেকে আইসক্রিম ড্রেস নেয়। এবার অনলি 3টা কালার আসছে, কাপড় ধরে আপনাকে মাস্ট বি বলতে হবে ওয়াও। এন্ড আমরা বিগত 4 বছরে এক পয়সা আমরা আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই। এন্ড আইসক্রিম ড্রেসের কোয়ালিটি আপনি জাস্ট ধরে দেখবেন, আলাদা করে সেভ করে।
এইটার সাথেই নিব একসাথে।
হ্যাঁ এইটা আইসক্রিম ড্রেসের কোয়ালিটি জাস্ট ধরে দেখবেন, এত এত সুন্দর, এত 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 জোস একটা কালেকশন। আইসক্রিম ড্রেসের প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার এই সুন্দর ড্রেসের আইসক্রিম ড্রেসের প্রাইস পড়ছে অনলি 1150 টাকা করে। আইসক্রিম লাভার আপুরা জাস্ট দেখার সাথে সাথে একটা করে নিয়ে নিন। এন্ড এত সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি জাস্ট ধরে নিবেন, দেখে নিবেন, 1150 টাকা শুধুমাত্র। ওকে, ক্রেজি প্রাইসে।
এটা ফালাইয়েন না, এটা তো দেখাই না।
তুমি নাও নাই কেন ভাই? তুমি তো বলছো তাড়াতাড়ি করে নাও।
আপনার ফোন তো ভালো না অতটা, অ্যাড আসে থাইমা যায়, কি করবো আমি?
এটা যদি কারো লাগে সেইটা কেনেন। হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন।
রেডি, স্টার্ট।
আইসক্রিম লাভার আপুরা জাস্ট দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, তিনটা কালারে এবার এত সুন্দর। আর এই কালারটা একদমই নতুন আসছে, সালোয়ার কিন্তু এরকম চিকেন কারি। লাস্ট 4 বছর ধরে একই প্রাইসে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেসগুলো দিচ্ছি। হ্যাঁ এরপর আসেন আমরা এটার একটা ব্ল্যাক কালার দেখাবো। দেখেন ব্ল্যাক কালারের আইসক্রিম ড্রেস, ওয়াও, এটা অনেক popular black colour ice cream dress. কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ।
ঠিক আছে,
এবং আমরা যে এইটা আপনাকে প্যাকেজ করে দেই সে প্যাকেজিংটাও আমাদের লস, because আমরা আইসক্রিম ড্রেসে আমরা এক পয়সা প্রফিট রাখি না। আমাদের স্টাফরা যেটার জন্য সময় দেয় সেই সময়টাও আমাদের লস। জাস্ট ক্রেজি প্রাইস আপনি এই আইসক্রিম ড্রেস নেবেন শুধুমাত্র এই আইসক্রিম ড্রেসগুলোর প্রাইস পড়তেছে শুধুমাত্র 1150 টাকা।
1 মিনিট দাঁড়াও।
ক্রেজি প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে অনলি 1150 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, অনেক নাইস একটা ড্রেস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। এবং আমার পরা এই ড্রেসটা আপনারা Forever Tony তে পাবেন। আমার পরা ড্রেসটা ফাইম একটু ইয়া করে দাও, আইফোনটা ইয়া করো, রাখো, তুমি একটু লাইভের ক্যাপশনটা এডিট করে লিখে দাও আমার পরা ড্রেস Forever Tony কে ট্যাগ করে দাও। এই যে দেখেন আমার পরা ড্রেসটা আমাদের নিজস্ব প্রোডাকশন Forever Tony, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, যার এটা লাগবে সেটাকে দেখেন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এরকম হবে, স্লিভসের ডিজাইনটা এই যে দেখেন এরকম হবে। জোস একটা collection, here you can see, wow খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন Forever Tony আমাদের নিজস্ব প্রোডাকশন করা।
2150।
সাইজ হবে 46, 36 থেকে 46 পর্যন্ত, এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। This is your front, this is your back. প্যান্টের ডিজাইনটা, ফ্যাব্রিক হচ্ছে পিওর সিল্কের মধ্যে, এত সুন্দর একটা সিল্কের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার আমার পরাটা exactly same to same. And এটার প্রাইস পড়তেছে কত টাকা?
2150।
2150 টাকা, 2150 টাকা। হ্যাঁ, 2150 টাকা। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এত সুন্দর স্লিভসের একটা ডিজাইন দেখেন, 2150 টাকা। ওকে, 2150 টাকায় শুধুমাত্র আপনি এটাকে পাবেন। হ্যাঁ, এটাকে আপনি পাবেন অনলি 2150 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 2150 টাকায় এটাকে পাবেন। অনেক নাইস একটা কালার, অনেক নাইস একটা প্যান্ট দেখেন। আর এটা দেখেন খুবই সুন্দর। আর প্রাইস পড়তেছে 2150 টাকা। হ্যাঁ, প্রাইস পড়তেছে 2150 টাকা। দেখছেন অনেক সুন্দর একটা কালার, ফ্যাব্রিকটা খুবই সুন্দর। অ্যান্ড এটা আপনারা আমাদের Forever Tony তে পাবেন। এগুলোর মধ্যে আরো আরো কালার আছে, সো যার যেটা লাগে সেটাকে দেখে দেখে অর্ডারটা করে দেবেন। কয়টা দিছো ফাহিম?
দুইটা।
একটা দিয়ে দাও। কতক্ষণ আরেকটা কখন দিছো?
1 মিনিট হয়েছে, 5 মিনিট পর পর।
হ্যাঁ
1 মিনিট হয়েছে, 5 মিনিট পর পর দিচ্ছি না।
আচ্ছা, তাহলে একটু পরে দাও। আচ্ছা থাক, দরকার নেই,
দুইটাই থাক। আচ্ছা, Forever Tony পেজ আসে না কেন?
অবশ্যই আসবে, আমি তো ট্যাগ করলে আসি। আমার কাছে নিয়ে এসো।
আমার ফোন আপনার
ফরএভার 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 তোমার ফোন জাস্ট এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, আমার পরাটা দেখেন, এটার মধ্যে দুইটা পকেটও হবে। 2180 টাকা না 50 টাকা, 2150 টাকা।
50।
আমরা কিন্তু এগুলো দুবাইতেও এক্সপোর্ট করি, আপনারা জানেন আমাদের দুবাইতে শোরুম আছে এবং আমরা হচ্ছে যে অনলাইনেও করি। সো এই যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো, এই ড্রেসটা ধরেন এটা দুবাইতে কিনতে গেলে, হ্যাঁ ধরুন আমরা নর্মাল জিনিস কিনতে যাই, বাংলাদেশের টাকায় 4-5 হাজার টাকা পড়ে। অ্যান্ড সেম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে এত কম প্রাইসে বানাই দিতেছি। And thank you so much যারা যারা দেখতেছেন। সিনথিয়া ফাতেমা আপু ইটালি থেকে দেখতেছেন। অ্যান্ড আইসক্রিম ড্রেসগুলো 1150 টাকা। আমি আপনার পুলিশ প্লাজা শোরুমে গতকালকে গেছিলাম, হোপ যে you were there, but I was unfortunate, but I love you আপু। Mimma Atri, I love you too dear. I am so sorry যে আপনার সাথে আমার দেখা হয়নি, আবার আসবেন ইনশাআল্লাহ, দেখা হয়ে যাবে কোনোদিন। সবাই ভালো থাকেন। তোমাকে দেখার জন্য রাত জেগেছে ফারজানা আক্তার আপু, thank you so much.
আমেরিকা থেকে দেখছি, তোমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কাপড়।
কত লাগে
Seema Parvin Joli, thank you so much. যেটা পরে আছেন সেটা সুন্দর, এটা কত? 2150 টাকা।
কি কইছে?
এটার এখন আমরা ফটোশুট করবো, এটার এখন ছবি তুলবো।
কইছি
Thank you so much. Nazira Baragar থেকে দেখছেন আনিকা ইসলাম, thank you আপু, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
এটা কি ভালো লাগে না? খ্যাত লাগে?
অনেক রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট।
না, ওটা খুললে যখন খ্যাত খ্যাত লাগে, খ্যাত লাগে।